জুলাই আগস্টে আন্দোলনে আহত নিহতদের সংখ্যা এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। উল্লেখযোগ্য উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। জুলাই ফাউন্ডেশন থেকে আমরা হয়রানির শিকার হচ্ছি। আজকে জুলাই আগস্টের আন্দোলন 4 মাস অতিবাহিত হয়েছে, কিন্তু এই 4 মাসের মধ্যে জুলাই আগস্টে আন্দোলনে আহত নিহতদের সংখ্যা এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। এই আন্দোলনে যারা আহত নিহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হয়নি, তাদেরকে রাষ্ট্রীয় সম্মান, রাষ্ট্রীয় ভাতার ব্যবস্থা করা হয়নি, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি, উল্লেখযোগ্য উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। বর্তমান সরকারকে অনুরোধ করতে চাই যে অবিলম্বে এই জুলাই আগস্টের আন্দোলনে আহত এবং নিহত পরিবারের সকল দাবি মেনে নেন। আমরা রাজপথে আসতে চাই না, আমরা আন্দোলন করতে চাই না, কারণ অনেক আহত নিহত পরিবারের সদস্যরা মানবতার জীবন যাপন করছে, তারা চিকিৎসা পাচ্ছে না, তারা ভাতা পাচ্ছে না এবং কিছু লোক তারা সুবিধা নিচ্ছে এবং এখানে একটা সিন্ডিকেট হচ্ছে। আমরা এই সিন্ডিকেট চাই না। আমরা যারা সত্যিকারে আহত এবং নিহত তারা যেন এই রাষ্ট্রের কাছ থেকে আমরা মূল্যায়ন পাই এবং সকল সুবিধা পাই, সেই দাবি জানাচ্ছি। ডাক্তার আমাকে বলেছে যে আপনার এই গুলিগুলো মাংসের মধ্যে অনেক বেশি, এই জন্য আপনার অস্ত্রোপচার এখন আমরা করব না। আমি ইসলামী ব্যাংক হাসপাতালে ডাক্তার দেখিয়েছি, এরপর আমি সিএমএইচে ডাক্তার দেখিয়েছি, আমাকে ওষুধ দিচ্ছে, আমি এখন চিকিৎসারত অবস্থায় আছি। আমাদের অনেক ভাই যোগাযোগ করেছে, তারা যেভাবে কাগজপত্র চাচ্ছে তাতে আমরা আহত নিহতর পরিবাররা শুধু হাসপাতাল থেকে হাসপাতালে যাচ্ছি। আমরা তাদের যে শর্ত আমরা সরকারিভাবে আমরা গেজেটভুক্ত হয়েছি, আমাদের MIS হয়েছে, তারপরেও আমাদের বিভিন্ন কাগজ তারা চাচ্ছে। এক কথায় জুলাই ফাউন্ডেশন থেকে আমরা হয়রানির শিকার হচ্ছি।